কথায় আছে কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। শরীরটা খুব একটা ভালো নেই কাল থেকে। আবার সকালে ঘুম থেকে উঠেই এমন একটা কথা শুনলাম না, যেটা শোনার জন্য কেউ প্রস্তুত ছিলাম না। দিদা গেছে আমার মাসির বাড়িতে। ঘরের সমস্ত কাজগুলো সারলাম, রান্নাও করলাম। এইদিকে ঠাকুরের ভোগ জল দিতে দিতে তোমাদেরকে ব্লগটা শুরু করছি। Mitali mithai Life vlog-এ সবাইকে অনেক welcome. মিঠাইকে সামলে না রান্না বান্না করতে গিয়ে আমি একটু হিমশিমই খেয়ে যাচ্ছিলাম। দাদুরও শরীরটা খুব একটা ভালো না, দাদু বাড়িতেই রয়েছে, ডাক্তার দেখাতে গেছে, এখনও ফেরেনি, অনেকটাই বেলা হয়েছে, সেটার জন্য একটু টেনশানে আছি। দিদা দাদু কেউ বাড়িতে নেই এখন। আর আমার মাসির মেয়ে, আমার বোন আমাদের বাড়িতে রয়েছে, দেখেছিলে ব্লগে। দুজনকেই সামলালাম, চান টান করিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে আমি এখন স্নান করে ঠাকুরের ভোগ জল দিচ্ছি। প্রায় প্রত্যেক দিনই দিদাই ঠাকুরের ভোগ জল দিতে বেশি পছন্দ করে। সপ্তাহে একদিন দুদিন হয়তো আমি ঠাকুরের ভোগ জল দিই, যখন দিদা বাড়িতে থাকে না তখন আমি দিই। এই যে আমি আর মিঠাই দুজন মিলে ঠাকুরের ভোগ জল দিয়ে এবার আমি দুটো খেয়ে নেব। রান্না করেছিলাম বেলার দিকেই, বেশি কিছু রান্না করতে পারিনি যেহেতু বাড়িতে কেউ নেই, দিদা দাদু। মিঠাইকে বোনকে ধরতে দিয়ে আমি রান্না করেছিলাম, তাই অল্প সময়ের মধ্যে যা রান্না করেছি। বেগুন ভাজা, আলু ভাজা আর ডাল। বেলার দিকে মাছ নিয়েছিল, সেই মাছটাকেও ভেজে রেখে দিয়েছি। বোন তো মাছ ভাজা দিয়েই ভাত খেলো। বেশ দুপুরের খাবারটা আমার পক্ষে খুবই ভালো ছিল। ডাল আলু ভাজা খেতে কার নাই ভালো লাগে, তাই না? আমি আর আমার ভাই দুজনেই খুব পছন্দ করি। দুপুরে খাওয়া দাওয়া করে উঠে তা আবার মাদুর পেতে বসলাম তিনজন মিলে। হালকা একটু রোদ পড়েছে, শীতের দিনে দেখবে চান টান করে খাওয়া দাওয়া করে একটু রোদে বসতে বেশ ভালোই লাগে। মিঠাইকে হালকা করে একটু ক্রিম মাখিয়ে দিলাম। এই ঠান্ডার সময় এই একটা বিরক্তিকর কাজ, বিরক্তি নয় এটাও ইম্পর্টেন্ট কাজ। যদি না তুমি গা হাতে একটু ক্রিম লাগিয়েছ, কেমন উস্কো খুস্কো চেহারা হয়ে থাকে, তাই না? সারা বছর কিছুই গায়ে দিতে লাগে না, কিন্তু এই ঠান্ডার সময় একটু ক্রিম না মাখলেও হয় না। তো মিঠাইকে ঘুম পাড়াবো, বোনকেও অনেকটা বেলা করে ঘুম থেকে তুলেছিলাম ওদেরকে, ঠান্ডা যেহেতু সকালে অনেকটাই থাকে তার জন্য। পেয়ারা খাচ্ছে বোন বসে বসে, গাছের পেয়ারা পেড়ে দিয়েছিলাম।
দিদা বাড়িতে নেই বলছিলাম না, আমার দিদা সকাল হতেই মাসির বাড়িতে গেছে। বড় মাসির শরীরটা খুবই খারাপ, পেটে হারিস হয়েছে, অনেক বড় অপারেশন। মামি রয়েছে আমাদের সাথে বসে, আমি কথা বলেই যাচ্ছি, দেখতে পারো। মামিকে তাই বলছিলাম যে দেড় বছর বয়স মিঠাইয়ের, মিঠাই হওয়ার এক সপ্তাহ আগে আমার মাসির অনেক বড় অপারেশন হয়েছিল। পেটে আড়াই কিলো ওজনের মতো টিউমার ছিল, যেটা অপারেশন হয়েছে। আর এই যে দেড় বছর পরে আবার এত বড় একটা অপারেশন পেটে হারিস হওয়ার কারণে। সবাই অনেকটাই টেনশানে রয়েছি। নার্সিংহোমেই হওয়ার কথা ছিল, মাসির ফোনটা হারিয়ে গেছে বলে না খারাপ হয়ে গেছে হয়তো, তো যাই হোক যার জন্য কন্ট্যাক্ট করতে পারছিলাম না। দিদা গেছে মাসির বাড়িতে, তাই দেখা করে আসতে। প্রায় অনেক দিনই হয়েছে মাসির সাথে দেখা করেনি দিদা, তাই সকাল সকাল গেছে। ঘরের সমস্ত কাজটা আমিই তাই সামলালাম।
মিঠাইকে নিয়ে রাস্তায় হাঁটছে ওর মাসি। কত করে বললাম তোকে সোয়েটারটা পরতে, পরলি না সোনালি। বল খেলছিল বলে বলছে আমার গরম হচ্ছে, তবুও ঠান্ডা পড়েছে, এই কুয়াশাটা গায়ে পড়লেই শরীরটা খারাপ। মিঠাই তাই হালকা ঠান্ডা লেগেছে। এই যে দেখি চোখ থেকে জল গড়াচ্ছে। মিঠাই এদিকে তাকাও, এদিকে তাকাবে? বাবা তাকাচ্ছেই না, মামা মাসি দাদার সাথে ঘুরছে। এই যে বিকেলের ওয়েদারটা দেখতে পারো, পুরো অন্ধকার করেই এসছে। এখন কিন্তু বেশি বাজেনি, চারটে মতো, চারটের মতো কি চারটে দশ, তাই এরকম অবস্থা। নতুন রাস্তা হচ্ছে এই সাইডটা। আগে রাস্তাটা এমনই ছিল, একজন দুজন গেলে আর যদি সাইকেল আসে তাহলে যাওয়াই যেত না। এই যে এতটা এই সরু রাস্তা ছিল, এই যে এতটা চওড়া করে রাস্তাটা বানানো হচ্ছে, পুরো রাস্তাটা। চলো আমি যাচ্ছি তো, চলো চলো চলো।
চলো চলো
সন্ধে হতে আমি আর বোন একটু রেডি হয়ে, আমার ফোনে না প্রোটেক্টার নেই, তো ওটার জন্য কি হয়েছে ফোনের উপরে এফেক্টটা পড়ছে, ফোনটা ভেঙে যাচ্ছে। তো ভাবলাম যে যাই, ডাল কেনা রয়েছে, মিঠাইয়ের প্যাম্পাসটা শেষ হয়ে গেছে, সেদিনকে নেওয়া হয়নি বলেছিলাম, তো টুকটাক কারণে বোনও রয়েছে, একটু সন্ধ্যেবেলা নিয়ে যাই। যাবো চোদ্দো নম্বরে, মিঠাইকে মামিদের কাছে রেখে দিয়েছি, দিয়ে রেডি হয়ে নিয়েছি, নিয়ে বার হচ্ছি, তাই তো। চ।
বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই মিঠাইকে নিয়ে আসলাম না। এই শীতের সন্ধ্যায় দেখবে কোথাও হাঁটতে হাঁটতে যেতে বেশ ভালোই লাগে। আমাদের মোড়মাতা এসে যা সমস্ত কাজ ছিল করে নিয়েছি। আর সোনালির জন্য চাউমিন অর্ডার দিয়েছিলাম, আর আমার জন্য এগরোল। সন্ধ্যের টিফিনটা আজ বাইরে থেকেই করলাম দুজনে। আমার বরের ফোনের একটা ব্যাক কভার অর্ডার দিলাম দোকানে এসে। যা কাজ ছিল সমস্তটা সেরে নিয়ে বাড়ির দিকে এবার রওনা দিচ্ছি। আমাদের স্কুল মাঠে এসে দেখছি পুজো হচ্ছে, তাই এখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। পুজোটা শেষ হওয়ার পরে আমরা যাব বাড়ির দিকে। এদিকে ছোট একটা বাবু আছে, বলছে তুমি কি করছো দিদিভাই, ফটো তুলছো, আমাকেও তোলো। কি মিষ্টি তাই না?
আমি আর মিঠাই বার হয়েছিলাম, মিঠাই নয় সরি মিঠাই বলে বলে এমন হয়ে গেছে, আমি আর সোনালি বার হয়েছিলাম। ফোনের কভারটা কিনলাম, একটু খাওয়া দাওয়া করলাম, দু একটা কেনাকাটি ছিল, সব করে নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে।
বাড়িতে এসে দেখছি মিঠাই আমার বোনের সাথে খেলা করছিল, ও বেশ খুশিতেই ছিল। আজ মিঠাইকে নিয়ে যাওয়ার খুবই ইচ্ছা ছিল যে তিনজন মিলে যাব, কিন্তু যা ঠান্ডা বাইরে, ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে মিঠাইকে রেখে দিয়েই গেছিলাম। দু একটা কেনাকাটি ছিল, সেটা করলাম, আর বাইরে থেকে টিফিনটা করলাম, করে একটু পুজো হচ্ছিলো, দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ সময় লাগেনি।
হাই বলো, হাই। তুমি টুপি খুলে দিয়েছো কেন? তুমি মাসির হাতে তো টুপি পরনি কেন?
বলো যে ওই
এবার ঠিক আছে। হুম,
ইয়া নঞ্চু নঞ্চু
দুজনে কি করছো?
কাপড়াচ্ছে।
মিঠাই তোমাকে তো মাসি ঠকিয়ে দিচ্ছে।
পারবি না,
তো দেখেছো মিঠাইও চাল লাগাচ্ছে।
পারবি না, পারবি না।
মিঠাই, মাসি তোমাকে সোয়েটারের উপরে কামড়াতে বলছে।
আমরা
ও হু হু, মুখটা দেখো, শুধু মুখটা দেখো। কই দেখে আবার করো উহু। মিঠাই আবার করো উহু। মা কি হয়েছে, সরছে না মাসি?
ছড়েছি,
মা কি হয়েছে, মোজাটা খুলে ফেললে?
মুখটা খুলে গেছে।
কিছুতেই মোজা পরতে চায় না। কই একা পরো দেখি পায়ে, চেষ্টা করো। দেখ সোনালি মিঠাই একাই মোজা পরে নিচ্ছে, চেষ্টা করবে কিন্তু পারবে না।
আচ্ছা না,
এই পরিয়ে দাও, পা দিয়ে দিচ্ছে দেখো।
যাচ্ছিস কেন খালি?
পরিয়ে দাও, ভালো মনে পড়বে, আবার খুলেও ফেলবে। মিঠাই হাই
হাই,
হাই
আমি কোন দিকে তাকিয়ে আছিস?
হাই।
টিভির দিকে তাকিয়ে আছিস।
মিঠাই প্রত্যেক দিন ওকে খাওয়াতে গেলে এই যে আমার শোকেসটা আছে, সমস্ত জিনিসটা গোছানো। এ বাবা, ওকে খাবার দিলে ওর পেটের ভেতরে যায় না, বাইরে চলে যায়। একটু দুধ রুটি নিয়ে বসেছিলাম খাওয়ানোর জন্য, কি অবস্থা। সোনালি গোছাচ্ছে আর আমার মিঠাই ফেলছে। এই জায়গা দুটো, এই দুটো খাপ আমি এখন আর কিছুতেই গুছিয়ে রাখতে পারি না মিঠাইয়ের জন্য। এ বাবা দেখ দেখ কি করছে দেখ সোনালি, চেয়ার থেকে সমস্ত জিনিসটা ফেলে দিচ্ছে।